সল্টলেকের বিখ্যাত ফ্যাশন ডিজাইনিং স্কুল আইএনআইএফডিতে সদ্যই হয়ে গেল স্টুডেন্টদের তৈরি পোশাক নিয়ে বার্ষিক ফ্যাশন প্রদর্শনী। প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে এক্সপ্লোডিয়া 2.0। এই প্রদর্শনীর মাধ্যমে স্টুডেন্টদের একটা বড় প্ল্যাটফর্ম দেওয়া হয়ে থাকে প্রতি বছর। এদিন প্রদর্শনীটির উদ্বোধন করেছেন অভিনেত্রী পারিজাত চৌধুরী। এছাড়াও অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত কস্টিউম ডিজাইনার শ্রাবণী দাস, অভিনেত্রী অপরাজিতা ঘোষ, মডেল রুনা লাহা, নৃত্যশিল্পী শ্যামল মল্লিক, সঞ্চালিকা রেশমি বাগচি সহ অন্যান্যরা। এবারের ফ্যাশন প্রদর্শনীতে কি কি ছিল সেই সম্পর্কে জানালেন ফ্যাশন ডিজাইনার জন সেনগুপ্ত।
হরে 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 শম্ভু।
ভালো যা সময় হয়েছে, ভালো সময় শম্ভু শম্ভু হয়েছে। এই সাইডে যাও
চলে, হ্যাঁ, এই সাইডে চলে, এইদিকে দেবারতী এদিকে চলে। এবার না সবাই একসঙ্গে
না, ওইখানে কাটাকুটি করো। এই পেছনে তাকিয়ে একটু, তাকিয়ে
হাত পরে।
তাকিয়ে একটু, সোজা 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 তাকিয়ে
জনদা একটু এদিকে এদিকে স্যার
নিন।
নিস, এখানে আসে যেন।
অত আরো পেছাতে হবে তাহলে আমাদের।
আর একটু পেছোতে হবে।
আরে কে গেল?
কে গেল? কেউ যায়নি, চলো এসছে। অর্পণ, আর কাকে নিতে হবে?
এটা বাৎসরিক একটা এক্সিবিশন হয়, তার নাম হচ্ছে এক্সপ্লোডিয়া 2.0, যেখানে আমরা আমাদের বাডিং যারা ডিজাইনার্স রয়েছে, স্টুডেন্টস রয়েছে, তাদেরকে একটা বিশাল বড় প্ল্যাটফর্ম দিই আমরা। তো এই প্ল্যাটফর্মটা হচ্ছে এই বাডিং ডিজাইনার্সদের, যারা বিভিন্ন রকমের পোশাক বানিয়েছে, বিভিন্ন রকমের চিন্তাভাবনা, বিভিন্ন থিমস আছে। এই বছরের আমাদের থিমস হচ্ছে সাস্টেনেবিলিটি নিয়ে আমরা কাজ করেছি। যেহেতু আমাদের এত পলিউশন বাড়ছে, পৃথিবীকে আমাদের বাঁচাতে হবে, তো সেই দরুন আমরা অনেক কিছু সাস্টেনেবল জিনিস ইউজ করেছি, যেমন ধরুন ইন্ডিগো ডাই বা ভেষজ কালার, এগুলো আমরা ভেজ প্রিন্ট, ভেজিটেবল প্রিন্টস, এগুলো আমরা নিয়ে এসেছি, যেগুলো আমার মনে হয় সামনে আসন্ন দুর্গাপুজোও আসছে, একটা নতুন চটক থাকবে। আর এটা একটা বাচ্চাদের রেসপন্সিবিলিটি যে আমাদের এই ফ্যাশন ইন্ডাস্ট্রিটাকে কী করে আরও বড় করা, আরও কী করে একটা সুনির্দিষ্ট পথের দিকে একটা অগ্রসর হওয়া। বাট আমরা চেষ্টা করছি বাচ্চারা যাতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম পায়, because আমাদের এনআইএফডি গ্লোবাল সল্টলেক এই শাখাটা বিভিন্ন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের সাথেও যুক্ত রয়েছে। পর্যাপ্ত পরিমাণের একটা ইনফো প্ল্যাটফর্ম আমরা প্রত্যেক স্টুডেন্টসকে দিয়ে থাকি। এটা একটা ভীষণ ভালো সুযোগ, বাচ্চারা ভালো কাজ করছে, অনেক বাচ্চারা এখন অবভিয়াসলি ভালো পড়াশুনো করছে। তো আমাদের এই বছরের এক্সিবিশনে আমরা যেটা প্রাধান্য দিয়েছি সেটা হচ্ছে ক্লাসে বসে ওরা যেই কাজগুলো করেছে সেইগুলোই আমরা এক্সিবিশনে করেছি। এক্সিবিশনের জন্য কোনো আলাদা গার্মেন্টস বানানো হয়নি। আমরা দেখে থাকি না যে যেরকম কোনো এক্সিবিশন হলে তার জন্যই স্পেশালি গার্মেন্টস বানানো হয়, এগুলো বলতে পারেন ওদের class work, home work, home assignments, ওদের এগুলো প্রজেক্ট। ওরা এত যত্ন সহকারে এই গার্মেন্টসগুলো বানিয়েছে, তো আমার মাথায় আসলো যে এগুলো আমরা কেন এক্সিবিশন করে আপনাদের সামনে তুলে ধরি।
গেস্ট হিসেবে কারা কারা আজকে উপস্থিত?
আর গেস্ট হিসেবে আমাদের সাথে রয়েছে স্বনামধন্যী কস্টিউম ডিজাইনার শ্রাবণীদি, আমার খুব ভালো বন্ধু পারিজাত অ্যাক্ট্রেস, অপরাজিতা রয়েছে, রুনা লাহা রয়েছে, বৃন্দা রয়েছে, আর শ্যামল মল্লিক রয়েছে, আমার ভীষণ কাছের মানুষেরা।
আপনার নাম ডেজিগনেশন?
আমি John Sengupta, head of the department fashion.
Thank you. Thank you.